ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর খিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বান্দিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বান্দিয়া। ছিন্ন করে ভালোবাসার খুঁজে নিলি সুখের আশা, আমার বুকে জ্বালায় আগুন, আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। একা একা যাই না থাকা, এই মন শুধু কান্দে, বিহায়া এই মনটাই আমার ভাবে শুধুই তোরে। একা একা যাই না থাকা, এই মন শুধু কান্দে, বিহায়া এই মনটাই আমার ভাবে শুধুই তোরে। এ কি কেমন যন্ত্রণা রে, এ কি ভীষণ যন্ত্রণা, এর সে ভালো হইতো যদি মরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন।